আসসালামু আলাইকুম, welcome to my channel Ashrafuns world. সবাই কেমন আছেন? এই তো দেখুন বিড়ালের বাচ্চাগুলির কি অবস্থা। আমার ছাদে, সারা ছাদে ওদের দাপট। আমার টবগুলোর গাছগুলোকে গুঁতোগুতি করে একদম নষ্ট করে ফেলতেছে, এই টব থেকে ওই টবে। অবশ্য এই বিড়ালের বাচ্চাগুলো আমার পেট না, আমি পালি না এগুলো। মা বিড়ালটি বাচ্চা দুটোকে নিয়ে কোথা থেকে আমার ছাদে আশ্রয় নিয়েছে। শীত ছিল, আমার ছাদটা রৌদ্র আসে প্রচুর, এজন্য ওরা এখানেই থাকে। আমার সাহেব এবং আমার মেয়ে মাছ এবং মাছ দিয়ে ভাত, তরকারি দিয়ে ভাত মেখে এগুলা ছাদে ওদের খেতে দেয়। হয়তো আদর যত্ন পেয়েছে, এজন্য যাচ্ছে না, জানি না কবে আবার চলে যায়। কিউট বাচ্চা দুটি, আমরা ছাদে ওদের খেলা দেখি, ভিডিও না করে পারলাম না। জাস্ট আনন্দ থেকে, ভালো লাগা থেকে ভিডিওটা করা। বিড়ালের বাচ্চা ভালোবাসে না এমন কেউ নেই, বিড়াল সবারই পছন্দ, কম বেশি সবাই ভালোবাসেন। এবং আজকাল সবার বাড়িতেই দু একটা বিড়াল থাকে। আজকাল ইয়াং জেনারেশনের কাছে এই বিড়ালের বাচ্চাগুলি একটা দারুণ একটা ফেভারিট পোষা প্রাণীতে পরিণত হয়েছে। এই বিড়ালের বাচ্চাগুলি খুবই ভালো লাগছে, মানে দৌড়োদৌড়ি দেখতেই ভালো লাগে। দুটো বাচ্চা, একটার নাম পিকু, একটার নাম ভিকু। আমার মেয়ে নাম রেখেছে। জানি না কতদিন থাকে এই ছাদে ওরা, জানি না চলেও যেতে পারে। মা বিড়ালটা পাশেই বসে থাকে, এরা ভালোই খেলাধুলা করে, দেখতে ভালো লাগে। আমাদের একটা ভালোই সময় কাটে ছাদের মধ্যে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এই আমার একটা ছোট্ট রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।